Welcome সবাইকে। তো আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মহাকুম্ভ মেলা 2025। ঠিক আছে, অল ইম্পর্টেন্ট ফ্যাক্টস আমাদের পরীক্ষায় আসার মতো। এমনিতেও মহাকুম্ভ নিয়ে প্রচুর কিছু ইনফরমেশন আছে, কিন্তু আমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে যেটা যেটা ইম্পর্টেন্ট সেটা সেটা আমি কিন্তু দেখবো। খুব ইম্পর্টেন্ট তোমাদের ভিডিও তোমাদের জন্য। আজকেই মহাকুম্ভ মেলা শেষ হচ্ছে এবং আজকে আমি তোমাদের জন্য ভিডিওটা রেকর্ড করছি। ঠিক আছে, তো ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি দেখো এবং ইচ অ্যান্ড এভরিওয়ান যতজন দেখছো সবাই একটা করে কিন্তু লাইক করে দিও, আমাদের ভালো লাগবে। প্রথমে বলি, মহাকুম্ভ মেলা শুরু হয়েছিল কবে থেকে? মহাকুম্ভ মেলা 2025 শুরু হয়েছিল জানুয়ারি 2025 থেকে, শিডিউল ছিল 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। মানে আজকে 26শে ফেব্রুয়ারি, আজকেই কিন্তু মহাকুম্ভ মেলা শেষ দিন, মহাশিবরাত্রির দিনই কিন্তু এটা শেষ হবে। ঠিক আছে, এর লোকেশন কোথায় ছিল? এর লোকেশন ছিল ত্রিবেণী সঙ্গম ইন প্রয়াগরাজ, এবং এটা অবস্থিত কোথায়? উত্তরপ্রদেশ, ইন্ডিয়াতে অবস্থিত। ঠিক আছে, আর একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট তোমাদের জেনে রাখা দরকার, যেহেতু উত্তরপ্রদেশ রিলেটেড এটা মহাকুম্ভ হচ্ছে, তাই জন্য উত্তরপ্রদেশের যে ফাউন্ডেশন ডে বা ফরমেশন ডে সেটা হচ্ছে কত সালে? 24শে জানুয়ারি 1950 সালে কিন্তু উত্তরপ্রদেশের ফরমেশন হয়েছিল, স্টেট অফ উত্তরপ্রদেশ ফরমেশন। এবার হচ্ছে 2017 সাল থেকে, 2017 সালে মে মাসে উত্তরপ্রদেশ গভর্নমেন্ট একটা অ্যানাউন্সমেন্ট করেছিল, সেটা কি না 24শে জানুয়ারি প্রত্যেক বছর আমাদের এখানে মানে ইউপিতে ইউপি ডে মানে উত্তরপ্রদেশ ফাউন্ডেশন ডে হিসাবে কিন্তু পালন করা হবে। ঠিক আছে, এবার তোমাদের জন্য কমেন্ট সেকশনে তোমাদের কোশ্চেন রইলো যে ওয়েস্ট বেঙ্গলে ফরমেশন ডে তোমাদের কবে আছে, সেটা তোমাদের কমেন্ট সেকশনে লিখতে হবে। ওকে, চলো নেক্সট দেখি। এবার হচ্ছে টাইপ অফ কুম্ভ মেলা। দেখো কুম্ভ মেলা কিন্তু তিনটে টাইপের আছে, একটা হচ্ছে পূর্ণ কুম্ভ মেলা, একটা হচ্ছে অর্ধ, আর একটা হচ্ছে মহাকুম্ভ। তাহলে আমরা পূর্ণ কুম্ভ কাকে বলি? যে প্রত্যেক 12 বছরে যেটা আসে সেটা আমরা পূর্ণ কুম্ভ বলি, পূর্ণ কুম্ভ মেলা হয়। যেটা লোকেশনটা খুব ইম্পর্টেন্ট, সেটা কোথায় কোথায় হয়? সেটা চার জায়গায় হয়। একটা হচ্ছে নাসিকে হয়, একটা হচ্ছে উজ্জয়নে হয়, একটা প্রয়াগরাজে হয়, যেটা এই বছরে হচ্ছে। এটা কিন্তু তোমাদের পূর্ণ কুম্ভ এবং মহাকুম্ভ দুটো যেহেতু 144 বছর পরে এসছে। আর একটা হচ্ছে হরিদ্বারে হয়। এবার হচ্ছে এই যে মেলাগুলো হয় চারটে প্লেসে প্রত্যেক 12 বছর অন্তর অন্তর কিন্তু এখানে হবে। এখন যেমন তোমাদের এই কুম্ভ মেলাটা কোথায় হচ্ছে? প্রয়াগরাজে হচ্ছে। নেক্সট 12 বছর পর কোথায় হবে? হরিদ্বারে হবে। এটা কিন্তু পূর্ণ কুম্ভ মেলা হবে। ঠিক আছে, এবার আমাদের যেটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের এই যে কুম্ভ মেলাগুলো হচ্ছে এর কোন রিভার ব্যাংকের ওপর হচ্ছে, এইটা তোমাদের ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে যে নাসিক কুম্ভ মেলা কোন রিভার ব্যাংকের উপর হচ্ছে। তাহলে আমাদের জানতে হবে নাসিক কুম্ভ মেলা কার উপরে হচ্ছে, সেটা হচ্ছে গোদাবরী রিভারের উপর হচ্ছে। তারপরে উজ্জয়ন কুম্ভ মেলা কোথায় হচ্ছে? শিপ্রা নদীর তীরে হচ্ছে। প্রয়াগরাজ কোথায় হচ্ছে? তিনটে কনফ্লুয়েন্সে হচ্ছে। কনফ্লুয়েন্স মানে ইউনিয়নস, তিনটে জায়গার যেটা কনফ্লুয়েন্স সেখানে, সেটা হচ্ছে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর যে কনফ্লুয়েন্স সেখানে তোমাদের এই প্রয়াগরাজে কিন্তু হচ্ছে। আর একটা হচ্ছে হরিদ্বারে হবে, সেটা হচ্ছে bank of river Ganga, Ganga রিভারে হচ্ছে। এবার তোমাদের জন্য কমেন্ট বক্সে কোশ্চেন হচ্ছে যে গঙ্গা রিভার যখন পশ্চিমবঙ্গে প্রবেশ করছে কোন শহরে প্রথম হিট করছে। আর একটা হচ্ছে গঙ্গা রিভার যখন হিমালয় থেকে আসছে, হিমালয় থেকে আসার পর কোন শহরে প্রথম হিট করছে। এই তিনটে কোশ্চেন তোমাদের জন্য রইলো। প্রথমে একটা রইলো ওয়েস্ট বেঙ্গল ফরমেশন ডে, এবং এই দুটো কোশ্চেন তোমাদের কমেন্ট সেকশনের জন্য রইলো। ঠিক আছে, এবার চলে আসি আমাদের অর্ধ কুম্ভ মেলা। অর্ধ কুম্ভ মেলা প্রত্যেক 6 বছর অন্তর হয়, আর এর লোকেশন হচ্ছে প্রয়াগরাজ এবং হরিদ্বার। আবার বললাম কোথায়? প্রয়াগরাজ, হরিদ্বার। প্রয়াগরাজ কোথায় হচ্ছে? ত্রিবেণী সঙ্গমে হচ্ছে, সেটা হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতী, আর হরিদ্বার হচ্ছে গঙ্গা রিভারের উপরে কিন্তু রয়েছে, ঠিক আছে। এরপর হচ্ছে মহাকুম্ভ, যেটা 144 বছর পর হয়, সেটার লোকেশন হচ্ছে প্রয়াগরাজ। ওকে, তাহলে টাইপস অফ মহাকুম্ভ আমরা জেনে নিলাম। এবার হচ্ছে এখানে মহাকুম্ভর সম্বন্ধে কিছু এক্সট্রা ইনফরমেশন, সেটা হচ্ছে তোমাদের এই বছরে যেটা হয়েছিল সেটা হচ্ছে তোমাদের মুন, মার্কারি, সান, জুপিটার সব কিন্তু অ্যালাইন করেছে টুগেদার, একসাথে মহাকুম্ভ মেলা করেছে। এটা একটা খুব ভালো তিথি হিসাবে কিন্তু গ্রহণ করা হয়েছে বা তিথি হিসাবে এটা সামনে এসছে। এবং লাস্ট টাইম মানে এই যে মহাকুম্ভর আগে লাস্ট টাইম মহাকুম্ভ কত সালে হয়েছিল, সেটা হয়েছিল 1881 খ্রিস্টাব্দে। এটাও কোশ্চেন কিন্তু আসতে পারে যে লাস্ট মহাকুম্ভ মেলা কত সালে হয়ে গেছিল, তখন হবে কোথায়? 1881। ছোট ছোট ফ্যাকচুয়াল ইনফরমেশন কিন্তু রয়েছে আমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, যদি এই মহাকুম্ভ থেকে কোশ্চেন দেয়। চলো নেক্সট হচ্ছে 6টা কিন্তু শাহী স্নান ছিল এবং সেই শাহী স্নানগুলো তোমাদের জানতে হবে কবে কবে ছিল এবং কোন ডেটে ছিল। এখানে কিন্তু তোমাদের রেলওয়ে এক্সামের জন্য কিন্তু বা সিজিএল সিএইচএসএল সেন্ট্রাল এক্সামের জন্য কিন্তু এই ধরনের কোশ্চেন কিন্তু আসতে পারে, ঠিক আছে। প্রথম দেখো 13ই জানুয়ারি, যেটা আমাদের পৌষ পূর্ণিমায় হয়েছিল, এটা কিন্তু অফিসিয়ালি স্টার্ট হয়েছিল যে মহাকুম্ভ স্নান কিন্তু স্টার্ট হয়েছিল। তারপর 14ই জানুয়ারি মকর সংক্রান্তি ছিল, এটা ছিল ফার্স্ট রয়্যাল বাথ বা ফার্স্ট শাহী স্নান। তারপর হচ্ছে মৌনী অমাবস্যা 29শে জানুয়ারি ছিল 2025, এটা সেকেন্ড শাহী স্নান ছিল। তারপরে হচ্ছে তোমাদের বসন্ত পঞ্চমী, থার্ড শাহী স্নান বসন্ত পঞ্চমী সরস্বতী পুজোর টাইমে যেটা ছিল 3 ফেব্রুয়ারি। তারপর 12 ফেব্রুয়ারি তোমাদের মাঘী পূর্ণিমার টাইমে হয়েছিল। আর আজকে আছে মহাশিবরাত্রির টাইমে, এটা হচ্ছে তোমাদের 26শে ফেব্রুয়ারি 2025, এটাই কিন্তু লাস্ট, এটাই কিন্তু কনক্লুড হয়ে যাচ্ছে আজকে আমাদের মহাকুম্ভ মেলা, ঠিক আছে। তাহলে এতগুলো ফ্যাকচুয়াল ইনফরমেশন রয়েছে যেটা তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট চলে আসো, what is Triveni Sangam. Triveni Sangam হচ্ছে কনফ্লুয়েন্স অফ গঙ্গা, যমুনা এবং সরস্বতী রিভার, যেটা কোথায় অবস্থিত? প্রয়াগরাজে অবস্থিত এবং এটা কিন্তু উত্তরপ্রদেশে অবস্থিত, ঠিক আছে। আর একটা হচ্ছে এই যে তোমাদের এই প্রয়াগরাজে কিন্তু একটা ডিস্ট্রিক্ট, এই মহাকুম্ভের একটা ডিস্ট্রিক্ট হিসেবে ঘোষণা হয়েছে, যেটা কিন্তু তোমাদের 1 জানুয়ারি থেকে শুরু করে 31শে মার্চ পর্যন্ত এই ডিস্ট্রিক্টটা কিন্তু ভ্যালিডিটি পিরিয়ড থাকবে, এটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট। ওকে, আবার এই ত্রিবেণী সঙ্গম আমাদের সংস্কৃত ওয়ার্ড, এটা কিন্তু ত্রি, ত্রি মানে তিনটে, থ্রি, ভেনি মানে কনফ্লুয়েন্স আর সঙ্গম মানে ইউনিয়ন, তিনটে কনফ্লুয়েন্স যেখানে মিলিত হচ্ছে সেটাকে আমরা বলি কি? ত্রিবেণী সঙ্গম। এই ত্রিবেণী সঙ্গমের এই রিভারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখবে। আর একটা হচ্ছে এই যে তোমাদের কুম্ভ মেলা, এটা কিন্তু অলরেডি আমাদের ইউনেস্কো 2017 সালে ইউনেস্কো কিন্তু আমাদের এটাকে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে। ইনট্যাঞ্জিবল মানে কি? মানে যাকে স্পর্শ করা যায় না, ঠিক আছে, যেটাকে ধরাও যায় না, স্পর্শ করা যায় না, সেটাকে বলা হয় ইনট্যাঞ্জিবল কালচারাল, মানে অধরা কালচারাল সাইট যেটাকে বলা যেতে পারে। এই ইউনেস্কো কিন্তু আমাদেরকে কিন্তু এইটাকে কিন্তু স্পিরিচুয়াল একটা ইম্পর্টেন্স দিয়ে কিন্তু তোমাদের এটাকে কিন্তু ঘোষণা করেছে 2017 সালে। শুধুমাত্র এটা নয়, আরও তিনটে জায়গায় তোমাদের কিন্তু লিস্ট অফ তিনটে হেরিটেজ কালচার যেটা ইন্ডিয়াতে কিন্তু আমাদের ইউনেস্কো রেকগনাইজ করেছে, সেটা হচ্ছে কুম্ভ মেলা 2017 সালে ইউনেস্কো হেরিটেজ করেছে ইনট্যাঞ্জিবল হেরিটেজ কালচার হিসাবে। আর একটা আমাদের 2021 সালে কি করেছে আমাদের দুর্গাপূজা, ওয়েস্ট বেঙ্গল কলকাতার দুর্গাপূজা এটাকে করেছে। আর একটা হচ্ছে 2023 সালে জাস্ট আগের বছরেই তোমাদের করেছে কি গরবা অফ গুজরাট, এটাকেও কিন্তু একটা ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ হিসাবে ইউনেস্কো কিন্তু করেছে। এইবার তোমাদের যেটা কমেন্ট সেকশনে উত্তর দিতে হবে সেটা হচ্ছে ইউনেস্কো সদর দপ্তর কোথায়, এটা তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবে। ওকে, এইটা তোমরা জানাবে এবং কোন কোন সালে, এইগুলো তোমরা পয়েন্টগুলো ভালো করে মনে রাখবে। আর চারটে কোশ্চেন আমি কমেন্ট সেকশনের জন্য দিলাম। তো এই হচ্ছে মহাকুম্ভ মেলা, যেটা নিয়ে বহু কিছু তোমাদের হয়েছে, কিন্তু জাস্ট আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে এই কটাই ইম্পর্টেন্ট, তোমাকে এই কটাই মনে রাখতে হবে। যদি প্রশ্ন আসে তো এখান থেকে আসবে। আর একটা গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিয়েছিল, উত্তরপ্রদেশ গভর্নমেন্ট কী কী ইনিশিয়েটিভ নিয়েছে সেগুলো তোমরা দেখে নেবে। জাস্ট ওই একটা অ্যাপ্লিকেশন লঞ্চ করেছে এআই বেসড, ওইটা একটা তোমাদেরকে মনে রাখতে হবে, যেটা নরেন্দ্র মোদী তোমাদেরকে ওটাকে ইনোগ্রেটেড করেছিল। আর উত্তরপ্রদেশ গভর্নমেন্টের এই যে অ্যাপ্রক্সিমেট খরচ কত হয়েছে, এই 7000 করোড় মতো কিন্তু এখানে খরচা হয়েছে। ওকে, এইটা হচ্ছে তোমাদের ফ্যাকচুয়াল ইনফরমেশন দুটো দিয়ে দিলাম। এবার হচ্ছে আমাদের এই ক্লাস পিডিএফটা তোমরা যদি কারোর দরকার হয় তাহলে আমি আমাদের Vision Competitive Exam app, যেটার অ্যাপটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ওখান থেকে তোমরা ডাউনলোড করবে। ডাউনলোড করার পর এই যে WBPSC সেকশনে যাবে, এখানে গিয়ে দেখবে Vision WBCS all YouTube class PDF বলে একটা অপশন পাবে। ওখানে ঢুকে দেখবে কারেন্ট অ্যাফেয়ার্স 2025 বলে একটা অপশন পাবে। ওই অপশনের ভিতরে আমি এই পিডিএফটা দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে কারোর যদি দরকার হয় কালেক্ট করে নিও। ওকে, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই করে আমাকে কিন্তু জানাবে। Till then, thank you.